জীবনে বড় কিছু করতে চাইলে লড়াই তো করতেই হবে। দেখো, অনেক Challenge আসবে, অনেক চ্যালেঞ্জেসের মুখোমুখি তোমাকে হতে হবে, অনেক মানুষের নেগেটিভ কমেন্টস তোমাকে শুনতে হবে, কিন্তু সেগুলোকে পাত্তা দেবে না। যখন তুমি সেগুলোকে পাত্তা দাও, তখনই সেই কথাগুলো আমাদের মাথার মধ্যে বসে যায় এবং আমরা তখন আমাদের লাইফে সফলতার পথে সেগুলো আমাদের বাধা হয়ে দাঁড়ায়, সেগুলো আমাদেরকে সফলতা দেয় না। তাই সেই নেগেটিভ কথাগুলোকে, নেগেটিভ কমেন্টসগুলোকে না অত পাত্তা দেবে না। দেখো, অনেক অনেক স্ট্রাগল করতে হয়, কিন্তু সফলতা একদিনে কিন্তু আসে না। তাই যদি তোমার লক্ষ্যে স্থির থাকো, তাহলে যতই বাধা আসুক না কেন, কোনো বাধাই কিন্তু বাধা হবে না যদি তোমার মাইন্ডসেটটা স্ট্রং থাকে। যদি তোমার মাইন্ডসেটটা পজিটিভ থাকে, তাহলে সমস্ত বাধা প্রতিকূলতাকে তুমি জয় করে নেবে, কারণ তোমার বিশ্বাস তোমাকে জয়ী করবে, তা তোমাকে হারতে দেবে না। যতই নেগেটিভ কমেন্টস আসুক, যতই বাধা আসুক, সেই বিশ্বাস তোমাকে জয়ী করে দেবে।